আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমার কেন যেন মনে হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে বিএনপি সম্ভবত এই মুহূর্তে খুব প্রচলিত একটা কথ্য একটা মানে আপনার বাগধারা আছে না মাইন ক্যাচিপা সেই মাইন ক্যাচিপায় পড়ে গেছে বিএনপি একটা বড় রাজনৈতিক দল এবং এই বড় রাজনৈতিক দলে অনেক বড় বড় নেতা আছেন এবং এই নেতারা সবাই মেধাবী বুদ্ধিমান তাদের অভিজ্ঞতা অনেক বেশি অন্য যে কোনো দলের চেয়ে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সেরকম একটা দল এরকম বেকায়দায় পড়বে এটা হয়তো অনেকে ভাবতেও পারেননি কেন করেছে সেটা আমার একটা বিশ্লেষণ আমি আগেও করেছি আজকে আবার বলবো বেশি ছাড় দেওয়ার মানসিকতার জন্য তারা এই মাইন্ডকে চিপায় পড়ে গেছে আপনি কতটুকু ছাড় দিবেন কতটুকু ছাড় দিতে পারবেন এটা আপনাকে মাথায় রাখতে হবে এবং তার কর্মী সমর্থক এবং ভোটার যারা আছে সবার কাছে ট্রান্সপারেন্ট হতে হবে। এই যে ট্রান্সপারেন্ট না থাকা তার ফল এখন বিএনপি দিচ্ছে ব্যাপারটা আপনাকে একটু ক্লিয়ার করি কি হচ্ছে এখন এখন দেশে একটা আওয়াজ তোলা হচ্ছে সে আওয়াজ হলো এই যে বহুল চর্চিত বহুল আলোচিত জুলাই সোনল মানে সংস্কার প্রক্রিয়া বিএনপি নাকি এই সংস্কার প্রক্রিয়া চায় না বিএনপি নাকি সংস্কার চায় না এখন এই কথাটা বলা হচ্ছে কেন বলা হচ্ছে বলা হচ্ছে এই কারণে যে মঙ্গলবার দিন জাতীয় ঐকমত্য কমিশন যেটা গঠিত হয়েছিল যেটা নিয়ে আমি বহু সমালোচনা করেছি আমি বলেছি এটা যোগ্য লোকের হাতে পড়েনি এবং পরে যিনি মানে যোগ্য লোক তো দূরের কথা এখন আমার কাছে মনে হচ্ছে দুষ্ট লোকের হাতে পড়েছিল সেটা সর্বশেষ প্রমাণ হয়েছে যেদিন তারা সেটা কিভাবে বাস্তবায়ন করা হবে তার সুপারিশ এই প্রধান জমা দিয়েছে এই সুপারিশটা দেখার পরই বিএনপি কিন্তু বলেছে যে তারা এটাকে মেনে নিতে পারছে না এবং তারা এটাও বলেছে যে এটার মাধ্যমে জাতির সঙ্গে আসলে এক ধরনের প্রচারণা করা হয়েছে দেখুন আমি আপনাদেরকে ছোট করে বলি জিনিসটা যা জুলাই জাতীয় সনদকে আসলে দুই ভাগে ভাগ করা যায় একটা ভাগ হলো জুলাই সনদটা প্রণয়ন মানে জুলাই সনদের মধ্যে কি থাকবে সনদ মানে কি যে আগামীতে রাষ্ট্র কিভাবে চলবে সংবিধানের কী চেহারা হবে আমাদের সরকার কিভাবে চলবে এইগুলো নিয়ে কিছু প্রস্তাবনা সিদ্ধান্ত এগুলো এটা হলো জুলাই সনদ যেটা নাকি কিছুদিন আগে জাতীয় সংসদের সামনে সবাই মিলার স্বাক্ষর করেছে সেই স্বাক্ষর কিন্তু বিএনপি করেছে এখন দ্বিতীয় পর্বে ছিল যে এই যে সনদটা এটা বাস্তবায়নের সুপারিশ মানে এটা কিভাবে বাস্তবায়ন করা যাবে তার সুপারিশ এবং সেই সুপারিশটা দ্বিতীয় পর্বের এই কাজটা গত মঙ্গলবার দিন জমা দেওয়া হয়েছে এবং এটা দেখার পরই বিএনপি তারা খুব দুঃখিত হয়েছে উত্তেজিত হয়েছে এবং তাদের মতামত প্রকাশ করেছে যে তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে জাতির সঙ্গে প্রতারণা করা হয়েছে আসলে বিএনপি কেন বললো এই কথাটা সেটাও বলি তাহলে আপনার ব্যাপারটা ক্লিয়ার হবে আরো বিষয়টা হলো অনেকগুলি প্রস্তাব ছিল চুরাশিটার মতো প্রস্তাব ছিল কিছু কিছু প্রস্তাব হয়তো রাষ্ট্রপতি এখনই অধ্যাদেশের মাধ্যমে করতে পারেন আর কিছু কিছু প্রস্তাব যেটি সংবিধান পরিবর্তন করতে হবে এবং সংবিধান যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে জাতীয় সংসদ লাগবে তাহলে আপনি কিভাবে করবেন তো এদের প্রস্তাব হলো আমরা সেগুলো প্রস্তাব আকারে দিব তারপরে সেটা জাতীয় সংসদ যখন হবে তারা এটা হুবহু বাস্তবায়ন করে দিবে এই হলো জুলাই সনদ প্রণয়নকারীদের এবং এরা সুপারিশ আলিডিয়াসদের জাতীয় ঐক্যবদ্ধ কমিশন তাদের প্রস্তাব তারা ঠিক করে দেবে দেশ কি হবে চলবে এবং সেভাবে এটাকে পাশ করতে হবে ঠিক আছে না হোক প্রশ্নটা হলো যে এটা যে আপনারা করবেন সেটা আপনি একটা গণভোট দিবেন আগে তার আগে একটা গণভোট দিতে চেয়েছে গণভোট নিয়ে ম্যাম অনেক আলোচনা হয়েছে বিএনপি বলেছে গণভোট নির্বাচনের দিন হওয়া উচিত এবং অন্যান্য পার্টি বিশেষ করে আপনার জামাতে ইসলামী ইসলামী আন্দোলন তারা বলছেন এটাকে আগে করতে হবে ডিসেম্বরের মধ্যে করতে হবে গণভোট করে তারপর তার আলোকে জাতীয় সংসদ নির্বাচন হবে জাতীয় সংসদ নির্বাচনের আগে এই যে গণভোট এটা কেন সেটা অন্য একটা রাজনৈতিক মতলব আছে সেটা আমি আরেকদিন বলবো আপনাদেরকে আজকে আমি এই পয়েন্টে থাকি তো এখন গণভোট যখন আপনি দিবেন তখন আপনি কি লিখবেন আপনি জনগণের সামনে কি উপস্থাপন করবেন এই যে সুপারিশটা যেটা বাস্তবায়নের যে সুপারিশপত্র যেটা জমা দেওয়া হয়েছে গত মঙ্গলবারে এখানে বিএনপির বক্তব্য আপত্তিটা হলো কোথায় সেটা বলে বিএনপির আপত্তিটা হলো যখন সনদটা প্রণীত হয় সময় মিলে একটা একটা করে প্রস্তাব আনে সেটা পক্ষে বলে কেউ বিপক্ষে বলে কেউ কেউ বলে দেয় না এটার ব্যাপারে আমার নোট অফ ডিসেন্ট আছে মানে আমার আপত্তি আছে আমি অনেকটা মানি আবার একটা মানি না আপত্তি আছে তখন তারা সেটা নোট অফ ডিসেন্ট সহই রেখে দিয়েছে ওই ঠিক আছে এটা এভাবে থাকলো সংসদে যে এটা সমাধান হবে কিন্তু যখন তারা সুপারিশ হিসেবে আনতেছে তখন সেখানে নোট অফ ডিসেন্টের ব্যাপারটা আর তারা উল্লেখই করে নাই এখানে বিএনপি বললো যে আমি বলেছিলাম যেমন উচ্চ কক্ষ একটা হবে উচ্চ কক্ষে যারা সদস্য হবেন তারা কি পিয়ার পদ্ধতির মাধ্যমে হবে প্রাপ্ত ভোটের উপর নাকি সংসদ সদস্য যতগুলো নির্বাচন হয়েছে তার আনুপাতিক হবে বিএনপি বলেছিল পিয়ার পদ্ধতি আমরা চাই না তো এখানে বিএনপি কিন্তু পিয়ার পদ্ধতির উপরে একটা নোট অফ ডিসেন্ট দিয়েছে কিন্তু যখন এটা এখানে আসছে তখন কিন্তু এই কথাটা উল্লেখ করা হয়নি নাই এখন বিএনপির বক্তব্যটা হলো যখন আপনি গণভোটে দেবেন তখন আমি যে আপত্তি করেছিলাম এই জিনিসটা জনগণ জানবে না জনগণ হা বলবে কি না বলবে যাতে বুঝতে পারলো না এখানে আমি কি চেয়েছি এই জায়গাটাতে বিএনপির আপত্তি যে আমি যে যে জায়গায় নোট অফ ডিসেন দিয়েছি সেগুলো আপনি উল্লেখ করছেন না কেন এটাতে এক ধরনের প্রতারণাই বটে আপনি একভাবে আলোচনা করলেন করে ওটা সব থাকবে যে ওরা তো এখানে আপত্তি আছে পরে আলোচনা হবে কিন্তু আপনি যখন দলিলটা করলেন তখন আপত্তির কথাটা উল্লেখ করলেন না প্রতারণা নয় কি প্রতারণা কে করেছে এই আলিরিয়াস গম যে আলিরিয়াস গঙ্গ এর আমি শুরুর থেকেই সন্দেহ করেছিলাম আমি বলেছিলাম যে এই লোকগুলি আমেরিকার থেকে আসছে তারা আমেরিকার নাগরিক যখন কেউ আমেরিকা নাগরিকত্ব গ্রহণ করে তখন তারা শপথ করে যে সর্বক্ষেত্রে তারা আমেরিকার স্বার্থ সংরক্ষণ করবে আমি যদি বলি ওনারা এই কাজটা করতেই আসছেন আমি যদি এটা বলি আপনি আমাকে কিভাবে খণ্ডন করবেন ভাই তাদের মূল লক্ষ্যটাই ছিল এটা আওলা বাজানো এবং সেই আওলাটা অলরেডি বেঁধে গেছে এখন বিএনপি কিভাবে মাইনকে চিবে বললো সেটা বলছি এখন জামাত কি করতেছে দেখেন জামাতের বক্তব্য বক্তব্য তারা একটা খোঁচা মারতেছে তারা বলতেছে জিনিসটা যে বিএনপি নাকি হঠাৎ যেমন জামাতের যে নাইবে আমি মানে নাইবে আমির মানে এটা তো অনেকে জানে মানে ওদের ভাইস প্রেসিডেন্ট আর কি হ্যাঁ মিস্টার আবদুল্লাহ মোহাম্মদ তাহেদ তিনি কি বলেছেন যে ঐক্যমত্য কমিশনের মাধ্যমে একমত হয়ে আমরা সবাই জুলাই সমাজে স্বাক্ষর করেছি সবকিছু পর্যালোচনা শেষে সবাই একমত হয়েছি একটি সাংবিধানিক আদেশের মাধ্যমে জুলাই গ্রহণ করা হবে হবে এবং উপর একটা গণভোট এটার বুঝলেন তারপর বলতেছে কিন্তু হঠাৎ করেই বিএনপি পাল্টে নিয়েছে তারা এতদিন ধরে জাতীয় ঐক্যমত্য কমিশনের থেকে জুলাই সমাজে স্বাক্ষরের পর এখন বলছে আমরা এটাকে মানি না আসলে কি বিএনপি তাই বলছে তা বলেনি বিএনপি আমরা যেভাবে স্বাক্ষর করেছি সেভাবে যে সুপারিশটা আসতেছে না এখন যে সুপারিশের দলিলটা নিয়ে এটা তো সঙ্গে না এখানে দেখেন বিএনপি কি বলেছে এটা বড় চান্স পাচ্ছে না এখন সবাই হুজুক তুলছে বিএনপি পাল্টে পারছে আব্দুল মাহমদ তার আরো বলছেন যে বিএনপি যদি সংস্কার না মানে তাহলে এই প্রক্রিয়া শুরুর আগে তারা বলতে পারতো মানে সংস্কার যে বিএনপি মানে না এটাকে বিএনপি কোথাও বলেছে বলেনি পুরো জিনিসটাই হলো একটা মানে এটাকে কি বলবো আপনাকে আপনি একটা উদাহরণ দিয়ে বলি ওই যে দুই গ্রামের দুই ছেলেকে পাঠাচ্ছিল শিক্ষিত করার জন্য একজন তো ওখানে যে মানে উল্টা পাল্টা কাজ করে সময় কাটাচ্ছে আরেকজন লেখাপড়া করে আসছে এখন যে উল্টাপাল্টা কাজ করে সে ওকে বলতেছে যে দুই গ্রামে বসছে মুখোমুখি যে কার বাচ্চা কতটা শিক্ষিত হইলো এখন ও বলতেছে আমি একটা প্রশ্ন করি দেখি উত্তর দিতে পারি কিনা কি প্রশ্ন করবা বলেছে বলো আই ডোন্ট নো অর্থ কি তোদের বলতেছে আমি জানি না আর এমনি তার লোক সব হয়ে করতেছে একে দেখো জানে না জানে না বলে তারা জিতে চলে গেল এখন আসলে কি তারা জিতলো বিষয়টা কিন্তু এরকম বিএনপি বলেছে তোমরা যে সর্বশেষ বাস্তবায়নে যে সুপারিশটা করেছ সেই সুপারিশে আমাদের যে আপত্তির বিষয়গুলো সেগুলো উল্লেখ করো নেই কেন এই হলো গিয়ে এখন বিএনপি যদি বলে এটা মানি না তাহলে বলবে তুমি সংস্কার মানো না বিএনপি তো সংস্কার মানে না তা বলে নাই বিএনপি বলেছে যে এই সংস্কারের সুপারিশটা আমার পছন্দ হয় নাই সুপারিশটা আপনার অসম্পূর্ণ রেখেছেন মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি হতে পারে এই কথাটা বলেছে খুব সিম্পল কিন্তু তার মানে এটা শুরু থেকে একটা মানে আপনার গ্যাঞ্জাম পাকানোর একটা কিন্তু পরিকল্পনা ছিল এই ঐক্যমত্য কমিশনে যারা আছেন তাদের এই বিদেশি লোকগুলির এই ধান্দাবাদ লোকগুলির শুরু থেকে একটা প্ল্যান ছিল সেই প্ল্যানের বাস্তবায়ন হয়েছে বিএনপি যদি শুরুর থেকে আপত্তি করতো শুরু থেকে বলতো যে এটা আমি মাই না এটা হওয়া না একে রাখা না যদি বলতো তাহলে কিন্তু অন্যরকম হতো কিন্তু বিএনপি কি হয়েছে শুরু থেকে ওদের সমস্ত অন্যায় আবদার টাবদার মেনে মেনে এই পর্যন্ত আসছে ভাবছে তাদের বিএনপির মূল লক্ষ্য ছিল আসলে নির্বাচন তারা চেয়েছিল কোনোভাবে নির্বাচনটা হয়ে যায় নির্বাচন হয়ে গেলে আর কোনো ঝামেলা হবে না তারপর আমরা দেখবো কি করা যায় এখন নির্বাচনকে আদৌ এরা হতে দিবে নির্বাচন না হলে কাল লাভ লাভ অনেকেরই সেটা আল্লাহ আল্লাহ করে বলা যায় কিন্তু না বলে এখানে এটুকু বলি নির্বাচন না হলে বিএনপির ক্ষতি তার বেশি ক্ষতি দেশের জনগণের এখন এই মাইন ক্যাচিপার থেকে বিএনপি কিভাবে বেরোবে এটা তাদের ব্যাপার এখন বিএনপি যদি তাদের দাবি মেনে নেয় এইভাবে যদি করে তাহলে বিএনপি একটু পলিটিক্যাল এক ধরনের ডিফিট হবে তবে আমি যেটা মনে করি অনেক সময় বলে না যে অতি চালাকের গলায় ধরি সেটাও কিন্তু পড়তে পারে পড়তে পারে কেন ধরেন এটা বলে শেষ করি আলোচনাটা ধরেন বিএনপি মেনে নিল তাহলে এটা গণভোট হবে বিএনপি তাও মেনে নিল যে ঠিক আছে গণভোট আপনারা আগেই করেন ডিসেম্বরে গণভোট হলো বিএনপি যদি সিদ্ধান্ত নেয় এই গণভোটে তারা নাও ভোট দেবে অথবা আওয়ামী লীগের লোকজন যারা আছে আওয়ামী লীগের ভোটার তো আছে যদি না ভোট দেয় তাহলে কিন্তু এই অতি চালাকের গলায় দড়ি পড়বে এইটা এই চালাক ব্যক্তিগণ ভাবছে কিনা আমি ঠিক জানি না আমি একটা কথা বলবো ভাই আপনারা রাজনীতি করেন রাজনীতি মানে কিন্তু জনগণ জনগণের জন্য একটা ভালো কিছু করা তো রাজনীতি করতে যায় যদি জনগণের দুর্ভোগ আপনারা চান তাহলে সেই গলায় দড়ি কে দিতে হয় এটা এই দেশে জনগণ জানে